হ্যালো এভরিওয়ান, তো Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আমাকে দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো আমি কোথাও যাচ্ছি, কিন্তু না, একদমই না, আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই আছি। আমি রেডি হয়েছিলাম একটা তোমাদের সাথে আনবক্সিং ভিডিও শেয়ার করার জন্য। তো ব্লগটা এখনও সকাল থেকে শুরু করিনি। তো আজকে তো সোমবার, আজকে তো আমার উপোস আছে। তো সকালবেলা উঠে চাটা খেয়ে আমি ভাবলাম যে তাহলে এই ভিডিওটা শ্যুট করেই নিই, করে তারপরে ভিডিও শুরু করব। তো এক্ষুনি ভিডিওটা শ্যুট করা শেষ হলো। তো এখন ভাবলাম যে ব্লগটা শুরু করে তারপরে এখান থেকে উঠি। তো শর্টস তো তোমরা দেখতেই পাবে আমি কি আনবক্সিং করেছি। তো চলো তোমাদেরকে এখানেও একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কিনেছি। তো দাঁড়াও, ফোনটা সেট করে তারপরে দেখাচ্ছি। তো এই যে ফোনটা সেট করে নিয়েছি, আর এখানে দেখো এখানে কি অবস্থা জিনিসপত্রে, এই দেখো। তো এগুলোই তোমাদেরকে, চলো তোমাদেরকে একবার শেয়ার করে দিই এগুলো। তো আমি ওই নাইকা থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। তো এই যে ফার্স্টে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, যেটা আমি ইউজ করি, ওই অ্যাক্টিভেটেড চারকোল যেটা, ওইটা। আর টোনারটা তো আমি প্রত্যেকবার এই টোনারটা ইউজ করি, তোমরা দেখেছো আমি এই টোনারটা সবসময় ইউজ করি। তো এবার ভাবলাম যে টোনারটা একটু চেঞ্জ করি, তো এই টোনারটা ইউজ করে দেখি। তো সেই জন্য এই টোনারটা অর্ডার করেছিলাম। এটাও প্লামেরই, এটা ওই নাইসিনামাইড, তারপরে ওট মিল্ক টিল এসব দেওয়া আছে এটার মধ্যে। তো সেই জন্য ভাবলাম যে এটা নিয়ে দেখি যে কেমন হয়। তো অনেক দিন থেকে ওই টোনারটা ইউজ করছি, তো ভাবলাম ঠিক আছে একটা ইউজ করে দেখি। আর প্লামের সব জিনিসই আমার মোটামুটি শ্যুট করে। আর এই দুটোর সাথে যেহেতু নাইকাতে এখন সেল চলছে, তো সেই জন্য এইটা আমাকে গিফট দিয়েছে। দেখো প্লামের একটা মানে সেট দিয়েছে, বডি ওয়াশের একটা সেট দিয়েছে, একটা বডি ওয়াশ, তার সাথে একটা বডি লোশন, তার সাথে একটা পারফিউম দিয়েছে। দারুণ দুর্দান্ত গন্ধ, মানে ট্রায়াল প্যাক দিয়েছে। এটা হচ্ছে বডি ওয়াশটা, এটা তো ভীষণ সুন্দর, মানে এত সুন্দর গন্ধ বলে বোঝাতে পারবো না। আর তার সাথে দিয়েছে এটা একটা বডি লোশন, আর তার সাথে দিয়েছে এইটা একটা পারফিউম। তো এই পারফিউমটার গন্ধটা যা সুন্দর না, দারুণ দারুণ অসাধারণ গন্ধ, এটা অসাধারণ। তো আমি এটা একটা কিনবো, মানে এটা শেষ হয়ে গেলে আমি এটা একটা কিনবো। আর এটা তো মানে এটা আমার অনেক অনেক দিন চলে যাবে এটা আমার। দেখো মানে একার পক্ষে এটা, হ্যাঁ বডি ওয়াশ আর বডি লোশনটা হয়তো একদমই যাবে না, কয়েকদিন পরে শেষ হয়ে যাবে, মানে কয়েকদিন কি দুদিন তিন দিন ইউজ করলে এটুকুটা শেষ হয়ে যাবে। কিন্তু এই পারফিউমটা, এই যে এই পকেট পারফিউমটা, এটা কিন্তু অনেক দিন যাবে। তো এটা ভীষণ দারুণ সুন্দর গন্ধ। তো এটা শেষ হলে আমি আবার একটা বড় দেখে এটা কিনে নেব। তো এই ছিল আমার নাইকা থেকে কেনা জিনিস আজকের।
তো এই যে দেখো এখানে এখন এই সমস্ত জিনিসগুলোকে এই বক্সটার মধ্যেই তুলে রাখবো।
তো আয়নার ওপরে যেখানে রাখি ওই জায়গাটাও একটু পরিষ্কার করতে হবে, একটু ঝাড়তে হবে। আর ওখানে তো অনেকগুলো খালি কৌটো হয়ে গেছে, তো সেই খালি কৌটোকে ফেলে ফেলে দিতে হবে, দিয়ে তারপরে এগুলোকে বসাতে হবে, না হলে ওখানে আবার জায়গা হবে না। আসলে কি বলতো, আমাদের আয়নার সামনে যে প্যাসেজটা আছে সেটা খুবই ছোট, মানে একদম সরু, মানে ওখানে মানে ছোট একটা বক্সের মতনই কিছু রাখা যায়, বড় সড়ো কিছু রাখা যায় না। তো সেই জন্য একসাথে অনেকগুলো প্রোডাক্ট ওখানে রাখলে আটেও না। তো ওই জায়গাটা পরিষ্কার করে তারপরে এগুলো রাখবো।
তো এই যে এই সবে সমস্ত কিছু তুললাম, যে জিনিসগুলো দেখালাম তোমাদেরকে, তো সেই জিনিসগুলো তুলে রাখলাম আর ওইটার মধ্যেই রাখলাম, পরে যখন ইউজ করব তখন বের করে নেবো। আর স্নান করে উঠেই অবশ্যই ইউজ করবো। তো এখন হচ্ছে স্নানে চলে যাব, কারণ অনেকটাই বেলা হয়েছে, প্রায় কটা বাজে দাঁড়াও দেখি, 1:30 বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ওপরে ঠাকুর ঘরে পুজো দিতে হবে, আমার এই ঘরে এখানে পুজো দিতে হবে, তো অনেকটা সময়ের ব্যাপার। তো সেজন্য মাও তাড়া দিচ্ছে, বলছে যা স্নানে যা, যা স্নানে যা। তো যাই স্নান করে এসে তারপরে ঠাকুর ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি সারাদিন কি কি করি। তো চলো। তো আমি এই নিচটাতে এখানটাতে বসেছিলাম, ওই বারান্দার ওই ইয়েটার ওখানে, এই যে এই দিকটাতে এখানটা বসে আমি ভিডিওটা করছিলাম। এখানে সেদিন জানো তো বসেছিলাম স্নান টান করে এসে এমনি, তো দেখলাম যে না ভিডিও দারুণ আসছে এখানে। তো তারপরে ভাবলাম যে তাহলে নাইকার আনবক্সিং যে ভিডিওটা করবো সেটা এখান থেকেই শুরু করি। আর রোজ তোমাদের সাথে আমি এটা পাগলের মতো ঝাবুর ঝুলুমের মতো ভিডিও শুরু করি, আজকে একটু ভদ্রবেশে ভিডিও শুরু করছি। তো যাই হোক নিজেরই ভালো লাগছে।
তো এই যে দেখো এখন কিন্তু স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো সমস্ত জিনিস তো ঠাম্মাই গুছিয়ে রেখেছিল, তো আমি ওই যেটা ভোগ প্রসাদ আনিয়েছিলাম তো সেটা নিচ থেকে নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। এখন ওই জিনিসগুলোকে সব কিছুগুলোকে মানে ভালো করে আরও গুছিয়ে নিতে হবে। এখানে দেখো সমস্ত কিছু ঠিকঠাক করে আমি কিন্তু এখানে শিবের মাথায় জল দিতে বসেও পড়েছি। এখানে প্রথমে ঘি, মধু এগুলো সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে এখানে একটু চন্দন দেবো আর তারপরে দুধটা ঢালবো। তো চন্দনও এখানে আমি বেটে নিয়েছি, চন্দনটা ঠাম্মা বেটে রাখেনি, চন্দনটা আমি এসে বাটলাম। আর এই যে দেখো এখানে কিন্তু জল দিচ্ছি। আর আমাদের এই জায়গাটাতে না শিব ঠাকুরের মাথায় জল দিতে গেলে জানো মানে জলটা গড়িয়ে পড়ে যায়, তো ওই জন্য নিচে একটা এরকম থালা দিতে হয়, আবার অনেক সময় বড় থালাও দিতে হয়, না হলে না খুব মানে গড়িয়ে একদম এদিক দিয়ে চলে আসে পুরোটা। তো যাই হোক আমার এখানে কিন্তু দুধ, গঙ্গা জল সমস্ত কিছু ঢালা হয়ে গেছে। তারপরে এই যে চন্দন দিয়ে একটু টিপ পরিয়ে দিলাম, আর তারপরে এখন ফুল টুলগুলো দিয়ে দেবো। আর ওই পাশে আরও একটা ছোট্ট শিব আছে, তো ওখানেও আমি পুজো দেবো। আর আজকে যা গরম, আর আমাদের এদিকে একটুও বৃষ্টি নেই জানো তো, সবার কাছে শুনছি যে চারিদিকে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে এখানে এক ফোঁটা বৃষ্টি নেই। আর সত্যি এবার আমি শিলিগুড়ির ওয়েদারটাকে খুব মিস করছি জানো তো। আগেরবার যখন শিলিগুড়িতে এই সময় ছিলাম সেই এক নাগাড়ে বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি, তো তখন মনে হচ্ছিল কি বলতো যে কবে যে একটু রোদ উঠবে, কবে যে একটু রোদ উঠবে। আর এখন এখানে এতটাই গরম, একটুও কোনো মানে রোদের কোনো ইয়েই নেই। এখন মনে হচ্ছে যে কবে যে একটু বৃষ্টি আসবে। আসলে কি বলতো, এক নাগাড়ে না কোনো জিনিসই মানুষের বেশি ভালো লাগে না। ভগবানই বা কি করবে, বৃষ্টি বেশি হলে আমরা সবাই বলি কবে রোদ উঠবে, আর রোদ বেশি উঠে গেলে আমরা বলি যে কবে বৃষ্টি আসবে। তাহলে বৃষ্টি আর রোদই বা কোন দিকে যাবে বলো? এবার সবকিছু তো আর আমাদের মুডের ওপরে বা আমাদের ইচ্ছের ওপরে হয় না। তো যাই হোক, যেদিন বৃষ্টি চাইবে সে আসবে, সেদিন আসবে। তবে গরমটা জানো তো অস্বাভাবিকই পড়েছে, মানে এতটাই গরম না, মানে সহ্য করা যাচ্ছে না, মানে এতটাই গরম।
তো আমার পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো দিতে এসে একটা জিনিস দেখে আমার মনটা একদম খুশি হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও দেখাই। তো চলো তোমাদেরকেও দেখাই। আর কি ঘেমে আমার কি অবস্থা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার গোলাপ ফুলের গাছে কতগুলো গোলাপ ফুটেছে। মানে এটা অনেক দিনকার গাছ জানো, মানে মাঝখানে ফুল টুল অত ফুটতো না। আজকে ছাদে এসে দেখি বাপ রে বাপ, ফুলে পুরো ভর্তি। দেখো এইটা একটা ফুটেছে, কি সুন্দর গোলাপ ফুলগুলো, দারুণ গোলাপ ফুলগুলো ফুটেছে। আর প্রত্যেকটা সাইজ দেখো কত বড় বড় ফুটেছে। এই ফুলটা তো কি সুন্দর, প্রত্যেকটা ফুল দারুণ ফুটেছে, দারুণ, কি ভাল লাগছে দেখতে। দেখো গাছটা। তো তোমাদেরকে দেখালাম কি সুন্দর ফুলগুলো ফুটেছে, তোমরা জানিও কেমন লাগছে। দারুণ ফুটেছে ফুলগুলো, মানে আমি ঠাকুরের এখানে পুজো দিতে এসে আমার এত আনন্দ হয়েছে ফুলগুলো দেখে, মানে কি বলবো, কি ভাল লাগছে ফুলগুলো। তো চলো আর পারছি না এখানে দাঁড়িয়ে থাকতে, প্রচণ্ড গরম, পুরো ঘেমে ঝোল পড়ছে। এখন নিচে যেতে হবে, নিচে গিয়ে আবার নিচের ঘরে পুজো দিতে হবে। তো চলো নিচে যাই, তারপরে নিচে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো টাটা।
তো এই যে দেখো এখানে কিন্তু আমার নিচে এসে নিচের এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এখন চুল টুল আছড়াই, পরে কথা বল।
তো এই যে দেখো চুল টুল আঁচড়ে নিলাম, স্কিন কেয়ার করলাম, আর নাইটিটাও চেঞ্জ করে নিলাম, কারণ পুরো ঘেমে পুরো ভিজে গেছি, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম। তো চলো এখন খেতে বসবো, তো যাই রান্নাঘরে যাই।
আর তারপরে দেখো এখানে কিন্তু লাঞ্চ নিয়ে নিয়েছি। আর আজকে মা করে দিয়েছে আতপের ভাত, আলু দিয়ে পটল দিয়ে, তার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এটাই আজকে খাবো। তো রাতেও ভাবছি আতপই খাবো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখন সন্ধ্যাবেলা উঠলাম, উঠে মুখ চোখগুলো ধুলাম। আর অঙ্কুশ আজকে এখন ডাক্তারের কাছে গেছে, ওর তো দাঁতে বললাম না কালকে লেগেছে, তো অসহ্য ব্যথা ওর দাঁতে। মানে কালকে ডাক্তারকে ফোন করা হয়েছিল, ডাক্তার রাত্রে ফোন করা হয়েছিল, তো ডাক্তার বললো যে এমনি পেইন কিলার খাও একটা। তো রাত্রে পেইন কিলার খেয়েও ওর ব্যথা কমেনি। তো জানালাম যে দরকার নেই, তুই একবার দেখিয়ে নে দাঁতে কি হলো। তো সেই জন্য ও গেছে ডাক্তারের কাছে, দেখি ও কি হলো দাঁতটাতে, বুঝতে পারছি না। এখন বলছে খেতে গিয়ে দাঁতের মানে দাঁতটা যেই মাড়িটার ওপরে থাকে সেই মাড়িটাতে লেগেছে, বলছে খুবই ব্যথা করছে। আর আরও কেন জানো তো বেশি বারবার করে ওইটা জিভ দিয়ে দিয়ে ওই জায়গাটাকে ও মানে খোঁচা মারছে, তো ওইটা করলে আরও বেশি মানে সুরসুর করছে হয়তো, বুঝতে পারছি না। তো যাই হোক ডাক্তারের কাছে গেলে বোঝা যাবে কি হলো। তো ও ঢুকেছে ডাক্তার দেখাতে, আমি বেরোনোর পর ফোন করব। তো চলো এখন আবার বাবা শিলিগুড়ি যাবে, তো ওই ঘরে একটু যাই। বাবার একটা শার্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেটা দেখি পাই কি না, তো সেটা মাকে দিই। তো চলো, এই চাও দিয়ে দিয়েছে মাসি আবার সন্ধেবেলা, তো চা খাই আর ওই ঘরে যাই চলো। হ্যাঁ, তো এই দেখো চা দিয়ে দিয়েছে মাসি, তো চাটা নিয়েই যাব ওই ঘরে, কারণ না হলে চাটা ঠান্ডা জল হয়ে যাবে। তো চলো যাই ওই ঘরে।
আর তারপরে দেখো এই যে এখানে অঙ্কুশ দুপুরবেলা দুটো লস্যি এনে দিয়েছিল, তো এখন সন্ধেবেলা এই লস্যিটা খাবো। আর লস্যিটা খেয়ে দিয়ে রেডি হয়ে একটু বেরোবো, কারণ আমার আর অঙ্কুশের আজকে আবার একটা ইনভাইট আছে, আমার এক বন্ধুর হাজব্যান্ডের জন্মদিন আছে। তো আজকে তো সোমবার, আমি তো আজকে কিছু খাবো না, কিন্তু যেতেই হবে যেহেতু খুবই কাছের। আর অঙ্কুশ যাবে, ও খাওয়া দাওয়া করবে। তো আমি এখানে এই যে লস্যিটা খাচ্ছিলাম বসে, আর ওইদিকে মা বসেছিল, মাকেও একটা দিয়েছি, মাও খাচ্ছে ওইদিকে। আর আমরা এটাই গল্প করছিলাম যে লস্যিটা খুব ভালো ছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যা গরম, মানে কিভাবে যে আমি রেডি হলাম এটা আমি জানি শুধু। যাই হোক, তারপরে এই যে এখানে এসেছি একটা গিফট নিতে, তো ট্রেন্ডসে এসেছি, এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিলাম। আর এই যে দেখো আমার পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরকম একটা কুর্তি পরেছি, তার সাথে ওই একটা পালাজো টাইপের প্যান্ট, তার সাথে ওড়না নিয়েছি। তো এই যে দেখো চলে এসেছি এখানে। তো আমরা আসলাম তখনই দেখছি এখানে কেক কাটিং হচ্ছে। তো এখন কেক কাটিং হবে, তারপরে সবার সাথে একটু গল্প গুজব করবো, তারপরে অঙ্কুশ খেয়ে নেবে, আর আমি তো বাড়িতে গিয়ে মা খাবার করে রাখবে, তো সেটা খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye, good night.